বাংলাদেশে পাচারের আগেই হেরোইন সহ দুই হেরোইন পাচারকারীকে হাতে নাতে ধরে ফেলল পুলিশ। বুধবার রাতে ঘটনাটি ঘটেছে লালগোলার মানিকচক তেমাথা মোড়ে। ধৃতদের নাম মানিক শেখ ও বেলাল শেখ। তাদের বাড়ি লালগোলা থানা এলাকাতেই। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে পাঁচশো সতেরো গ্রাম হেরোইন। জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে লালগোলার মানিকচক তেমাথা মোড়ে অভিযান চালায় পুলিশ এবং হেরোইন সহ দুই যুবককে গ্রেফতার করা হয়। উদ্ধার হওয়া হেরোইনের বাজার মূল্য প্রায় ষাট লক্ষ টাকা বলেই জানান ভগবানগোলা এসডিপিও বিমান হালদার। এই হেরোইন বাংলাদেশে পাচারের পরিকল্পনা করা হচ্ছিল। আজ বুধবার ধৃতদের দশ দিনের পুলিশি হেফাজতে আবেদন জানিয়ে বহরমপুরের এনডিপিএস আদালতে পাঠানো হবে। এই হেরোইন পাচার চক্রের সঙ্গে আর কে কে জড়িত সে বিষয়ে বিশদে জানার জন্য তদন্ত শুরু করেছে লালগোলা থানার পুলিশ। এই অভিযানে উপস্থিত ছিলেন Bhagwangola S D P O Biman Haldar, Bhagwangola circle inspector Manas Das, লালগোলার ভারপ্রাপ্ত আধিকারিক অতনু দাস সহ বিশাল পুলিশ বাহিনী। ধৃত ব্যক্তিদের কাছ থেকে উদ্ধার হয় দুটি মোবাইল, একটি মোটরসাইকেল সহ পাঁচশো সতেরো গ্রাম হেরোইন, যার বাজার মূল্য প্রায় ষাট লক্ষ টাকা বলেই জানান ভগবানগোলা এসডিপিও বিমান হাজরা।
যদি বলতেন।
আমরা একটা আহ, বিশ্বস্ত সূত্রের সোর্স ইনফরমেশন পেয়ে আহ, মানিকচক নওদাপাড়া বটতলাতে দুজন অ- আহ, সন্দেহভাজন ব্যক্তিকে আটক করি এবং তাদের পজেশন থেকে প্রায় পাঁচশো সতেরো গ্রাম হেরোইন, যেটা আমাদের টেস্ট কিটের মাধ্যমে টেস্ট করেছি, সেটা উদ্ধার করি। আহ, এরা এখান থেকে বাংলাদেশে আহ, এই হেরোইনটি আহ, পাচার করার জন্য চেষ্টা চালাচ্ছিল।
আহ, তাদের নাম কি?
নাম হচ্ছে, একজনের নাম আহ, বেলাল শেখ এবং আরেকজনের নাম মানিক শেখ।
মালটা কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল?
মালটা আহ, মানিকচক এই এখান থেকে, মানে লালগোলার থেকে বাংলাদেশে পাচার হচ্ছিল।
আহ, এর বাজার মূল্য প্রায়
এর বাজার মূল্য প্রায় আহ, পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা।
কদিনের রিমান্ডে নেবেন?
আমরা দশ দিনের রিমান্ডে নেব।